কিডনি সমস্যা রোগীদের খাবার কেমন হবে? কিডনি রোগীদের খাবার খুবই সতর্কতার সাথে নির্বাচন করতে হয়, কারণ তাদের কিডনি সঠিকভাবে ফিল্টার করতে পারে না এবং এতে শরীরে টক্সিন এবং অতিরিক্ত তরল জমা হতে পারে। আজকে আলোচনা করব কিডনি রোগীদের জন্য কিছু সাধারণ খাদ্য নির্দেশনা। ১. প্রোটিনের পরিমাণ নিয়ন্ত্রণ। কিডনি রোগীদের প্রোটিনের পরিমাণ কম খাওয়া উচিত, কারণ অতিরিক্ত প্রোটিন কিডনির উপর চাপ তৈরি করতে পারে। মাছ, মুরগি, ডিম, দুধ, ডাল থেকে প্রোটিন গ্রহণ করা যেতে পারে, তবে পরিমাণ কম রাখতে হবে। ২. পটাশিয়াম নিয়ন্ত্রণ। কিডনি রোগীদের পটাশিয়ামের পরিমাণ নিয়ন্ত্রণে রাখতে হয়, কারণ পটাশিয়াম বেশি খেলে হার্টের সমস্যা হতে পারে। বাদাম, কলা, টমেটো, পটাশিয়াম সমৃদ্ধ সবজি ও ফল এড়িয়ে এড়ানো উচিত। ৩. ফসফরাস কম খাওয়া। কিডনি রোগে আক্রান্ত রোগীর ফসফরাস কম খাওয়া উচিত, কারণ অতিরিক্ত ফসফরাস হাড়ের সমস্যা সৃষ্টি করতে পারে। দুধ, পনির, গুড়, কলা, শুকনো ফল এসব এড়ানো উচিত। ৪. লবণের পরিমাণ নিয়ন্ত্রণ। অতিরিক্ত লবণ সোডিয়াম কিডনির উপর চাপ সৃষ্টি করতে পারে, তাই লবণের পরিমাণ কম রাখা ভালো। ৫. তরল পরিমাণ নিয়ন্ত্রণ। কিডনি রোগীদের শরীরে অতিরিক্ত তরল জমে যেতে পারে, তাই তরল গ্রহণ সীমিত করতে হবে। বিশেষ করে ডায়ালাইসিস গ্রহণকারী রোগীদের ক্ষেত্রে এটি খুবই গুরুত্বপূর্ণ। ৬. ভিটামিন এবং খনিজের প্রয়োজনীয়তা। কিডনি রোগীরা ভিটামিন এবং খনিজের জন্য বিশেষ ব্যবস্থা নিতে পারেন। ভিটামিন সি, ভিটামিন ডি এবং ক্যালসিয়াম পুষ্টির জন্য চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সাপ্লিমেন্ট গ্রহণ করা যেতে পারে। এগুলো সাধারণ দিক নির্দেশনা, তবে প্রতিটি রোগীর শারীরিক অবস্থাও চিকিৎসার ধরন অনুযায়ী খাবারের পরিকল্পনা করা উচিত। চিকিৎসকের সাথে পরামর্শ করে খাবার নির্বাচন করা সবসময় উচিত।